আসসালামু আলাইকুম viewers, welcome to my Rida fashion.
Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপুরা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের সিকোয়েন্সের বাটিক থ্রি পিস কালেকশন। এখানে আপনারা যেই থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুপার সিকোয়েন্স কৃষ্ণকলি বাটিক, নতুন নতুন ডিজাইন সুপার সিকোয়েন্সের চন্দ্রের রুচিসম্মত ড্রেস হোক আপনার প্রতিদিনের সঙ্গে। অফিস কিংবা ভার্সিটি সব জায়গায় নিজেকে সাজিয়ে তুলুন আপন রুচিতে। যে ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলার কালেকশনগুলো তো খুবই সুন্দর, আর অনেক ধরনের কালার আছে এখানে। আপনাদের যে কালারটা পছন্দ আপনারা সেই কালারটাই হচ্ছে অর্ডার করতে পারেন। এখানে হচ্ছে সুপার সিকোয়েন্সের চুনরি three piece, hundred percent colour guarantee থাকবে, কোনো কালার উঠবে না। কামিজের লং হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, ওড়না পাঁচ হাত, আর হচ্ছে সালোয়ারে থাকবে হচ্ছে আড়াই গজ। গরমের জন্য খুবই আরামদায়ক এই সিকোয়েন্সের বাটিক থ্রি পিসগুলা, দেখতে যেমন সুন্দর পরতে তেমনটাই হচ্ছে আরামদায়ক। আর সিকোয়েন্সের বাটিক থ্রি পিস সব আপুদেরই খুবই পছন্দ। এগুলো আপনি কোনো দাওয়াতের অনুষ্ঠানেও এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনি পরে যেতে পারবেন। তো আপনারা অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। যে থ্রি পিসটা আপনাদের পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব আর প্রাইসও বলে দিব। তো আর দেরি না করে এই সুন্দর সুন্দর সিকোয়েন্সের কৃষ্ণকলি বাটিক থ্রি পিসগুলো আপনারা হচ্ছে স্টক শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করে নিতে পারেন। কালারগুলো খুবই সুন্দর আর ড্রেসগুলো খুবই সুন্দর, একদম বুকের মধ্যে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে উপর থেকে নিচ পর্যন্ত, আর ওড়নাতে হচ্ছে কোনো কাজ থাকবে না, সালোয়ারও হচ্ছে কাজ থাকবে না। ভিউয়ার্স আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট রইল, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর।